বন্ধুরা, এবারে কিন্তু খুশির খবর চলে এসেছে। ওয়াইটি স্টুডিও খুদ বলে দিচ্ছে যে আপনি কি নিয়ে ভিডিও করলে আপনার ভিডিও ভাইরাল হবে। আপনাদের আর কোনো টেনশন নেই, এই ভিডিওটা কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনি কিন্তু কোনো দিনের জন্য ভিডিও কিন্তু ভাইরাল করতে পারবেন না, আমি কথা দিচ্ছি আপনাদেরকে। ওয়াইটি স্টুডিও কিন্তু সত্য প্রমাণ বলে দিচ্ছে বা খুদ বলে দিচ্ছে যে কি নিয়ে ভিডিও করলে আপনার ভিডিও র্যাঙ্কিংয়ে পৌঁছাবে, বিশ্বাস কর নতুন চ্যানেলে নতুন কন্টেন্ট ক্রিয়েটারের জন্য। আর এবং যারা জানেন, আশা করছি তো কেউ জানে না, ঠিক আছে, যদি জেনে থাকেন বাইচান্স কালে, আমি আপনাদের কাছে বলছি যদি ক্লিক করে থাকেন চাইলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আপনারাও বেনিফিট মিলবে। আর যদি আপনার ভিডিওটা দেখার না ইচ্ছা হয় তাহলে স্কিপ করে বেরিয়ে আসতে পারেন। সম্পূর্ণ নতুনদের জন্য একদম খুশির খবর, এইবার আপনাদের কিন্তু খুশিতে কিন্তু মন উতলা হয়ে যাবে। তো এই ভিডিওটা আপনাদের জন্য সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ না করে। আমি আপনাদেরকে দেখে দেবো যে ওয়াইটি স্টুডিও কোন জায়গায় বলে দিচ্ছে যে এই কন্টেন্টের তরফ থেকে ভিডিও করলে আমার ভিডিও বেশি বেশি ভিউজ পাবো বা এবং র্যাঙ্কিংয়ে পৌঁছাবে। তো যদি ভিডিও ভালো লাগে আপনাদের কাছে বিনয় নিবেদন, তো একটা লাইক মেরে উৎসাহ বাড়িয়ে যাবেন। চ্যানেলে নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থেকে যাবেন। এই ধরনের ভিডিও আমি প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি। চলুন তাহলে বেশি দেরি করে ভিডিওটা শুরু করা যাক। সরাসরি আপনাদের ফোনের ওয়াইটি স্টুডিও ওপেন করে নেবেন, আমি আর বেশি বকবক করবো না। ফোনের ওয়াইটি স্টুডিও আপনারা চলে আসবেন। ফোনের ওয়াইটি স্টুডিও যখন চলে আসবে, আসার পরে এখানে আপনার আপনাদের কিছু কাজ আছে, ঠিক আছে। এটা আমার হচ্ছে পুরানো চ্যানেল, মানে চ্যানেল, এ চ্যানেলে আমি বেশি ভিডিও কিন্তু আপলোড করি না, তবু কিন্তু আমার পুরনো মানে পুরানো চ্যানেলের যে গ্রাফ দেখছেন, ভিউজের যে গ্রাফ, ভিউজের সেই গ্রাফটা মানে ওয়াচ টাইমে সেই গ্রাফটা কিন্তু সবসময়ের জন্য ওপরে। আমি কিন্তু ভিডিও আপলোড করি না এই চ্যানেলে, আমি আপনাদেরকে দেখালে আপনারা বুঝতে পারবেন। তবু কিন্তু আমার এই চ্যানেল ডাউন হয় না, আমার এই চ্যানেলে দিন দিন কিন্তু সাবস্ক্রাইবার ঢুকে যাচ্ছে। দেখুন পাঁচ হাজার নশো ছাব্বিশ সাবস্ক্রাইবার, তবু আমার সে মানে ইমপ্রেশন ক্লিক থ্রুতে দেখুন সব কিন্তু ওপরে। এই যে মানে এই যে আপগুলো সব ওপরে, তীরগুলো কিন্তু সব উপরে, মানে অলরেডি আমার চ্যানেল রিচ বৃদ্ধি করে আছে। এই চ্যানেলে রিচ কিন্তু কমছে না কোনো দিনের জন্য, ঠিক আছে। আপনাদের চ্যানেলে রিচ নেই। তো ফ্রেন্ডস এখানে দেখুন এই যে ভিডিওটা আমি আপলোড করেছি ছ দিনের, এবার ছ দিনের পরে যে কোনো একটা চ্যানেল যদি নিজস্ব থেকে থাকে, একবারে ভিডিও না ছাড়লে কিন্তু সে চ্যানেল ডেড হয়ে যায় এবং দুর্ভাগ্যবশত সে চ্যানেল কিন্তু সাসপেন্ড করে দেয় ইউটিউবের তরফ থেকে, ঠিক আছে। তো সেই কারণে মাঝে মাঝে ইউটিউবের কাছে সিগন্যাল দেওয়া উচিত যে হ্যাঁ এই চ্যানেলে এখনও অ্যাক্টিভ আছে, ঠিক আছে, মানে এখনও অ্যাক্টিভ আছে কন্টেন্ট ক্রিয়েটার। তো সেই কারণে আমি মাঝে মাঝে ছাড়ি। তা আমি এখান থেকে মানে কন্টেন্ট সেকশানে ক্লিক করে নিলাম। কন্টেন্ট সেকশানে ক্লিক করার পরে এখানে ভিউ ওয়ালের মধ্যে ক্লিক করে নিচ্ছি। ভিউ ওয়ালের মধ্যে আমি যখনই ক্লিক করেছি, ক্লিক করার পরে দেখুন আমি কিছু কিছু ভিডিও ছেড়েছি। এই ভিডিওটা আনইনস্টল রেখেছি, পাবলিক করিনি। এই ভিডিওটা আনইনস্টল রেখেছি, পাবলিক করিনি। মন চাইছে না পাবলিক করতে, এই চ্যানেলে ভিউজ আসে না। এটা আনইনস্টলে রেখেছি, পাবলিক করিনি। এটা আনইনস্টলে রেখেছি, পাবলিক করিনি, ঠিক আছে। তারপর দেখুন এই যে ভিডিওটা পাবলিক করেছি ছ দিন হয়ে যাচ্ছে, বারো জন দেখেছে। তারপর দেখুন এই ভিডিওটা দেখুন, এই এই ভিডিওটা কিন্তু এক মাসের কাছে হয়ে গেছে। এই ভিডিওটা দেখুন এক মাস, এক মাস পরে এইটা এইটা ছেড়েছি। তারপর দেখুন দু মাস পরে এইটা ছেড়েছিলাম, ঠিক আছে। এই যে এই যে দু মাস দু মাস পরে ওইটা ছেড়েছিলাম। তারপর দেখুন এটাও দু মাস দু মাস মানে একই মানে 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 এক মাসের মধ্যে দুটো ভিডিও আজ কাল ছেড়েছিলাম সেই কারণে। তারপর তো দেখুন মানে এখান থেকে দেখুন, এখান থেকে কিন্তু আমার আর কোনো ভিডিও আপলোড নেই। তিন মাস পরে এটা ছেড়েছি, ওইটা ছেড়েছি, ওইটা ছেড়েছি, সব এরকমই কিন্তু আমার ইতে মানে ভিডিও আপলোড আছে। কিন্তু এই চ্যানেলে কাজ করিনি, তবু এই চ্যানেলে কিন্তু আমার ভালো পরিমাণ আশা করছি রিচ আছে। তো এইবার আপনারা মানে ইউটিউব মানে YT Studio বলে দিচ্ছে যে কোন টপিকের ওপর ভিডিও করলে ভিডিওটা ভাইরাল হবে। তো এখান থেকে আমি আপনাদেরকে এখান থেকে পুরো সম্পূর্ণ ব্যাপারটা আমি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কোন টপিকের ওপরে। আমি যে কোনো একটা ভিডিওর গায়ে এখান থেকে আমি ক্লিক করে নিচ্ছি, ঠিক আছে। আপনারাও যে কোনো একটা ভিডিওর গায়ে ক্লিক করে নেবেন। ক্লিক করে নিয়ে নেওয়ার পর, ঠিক আছে, অ্যাভার ভিউ ডিউরেশনের ওপরে আমি ক্লিক করে নিচ্ছি। আমার মানে আমার এই ভিডিওয় মোটামুটি অ্যাভার ভিউ চলে এসছে, ঠিক আছে। তো অ্যাভার ভিউ ডিউরেশনের ওপর যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে, ঠিক আছে, আপনাদের এখানে ইমপ্রেশন থাকবে, ঠিক আছে। তারপরে আপনার ইমপ্রেশনটা চেক করে দেখবেন যে আপনার ভিডিওয় কতখানি ইমপ্রেশন আছে। আর এমনকি আপনারা ভিডিও যখনই আপলোড করবেন, যদি আপনার চ্যানেলে যদি দু তিনশো পাঁচশো ভিডিও হয়ে গেছে, সারা জীবন খেটে আসছেন, তবুও একদিনও কোনো ইমপ্রেশনের মুখ পাচ্ছে না, তাহলে আপনার চ্যানেলটা কী হয়েছে আমি পরবর্তী ভিডিও যদি আপনারা কমেন্ট করেন তাহলে করবো, নাহলে করার প্রয়োজন নেই। এখানে দেখুন ছ হাজার ছশো আমার কিন্তু ইমপ্রেশন টেনেছে, ঠিক আছে। এখানে আমার ছ হাজার ছশো ইমপ্রেশন টেনেছে। তো এখান থেকে এখান থেকে আমার সাবস্ক্রাইবারটা কত কতটা ঢুকেছে এখান থেকে আমি দেখলে সব কিছু বুঝতে পারবো। এখান থেকে আমি সাবস্ক্রাইবারে চলে যাবো সরাসরি ফ্রেন্ডস। এখান থেকে এখান থেকে আমি সাবস্ক্রাইবার দেখুন এখানে চব্বিশটা সাবস্ক্রাইবার ঢুকেছে। তো এইবারে ইউটিউব আমার ভিডিওটা কেন চালাচ্ছে, ইউটিউব কিন্তু খুদ বলেছে, ইউটিউব কিন্তু খুদ বলেছে যে এই টপিকের ওপরে ভিডিও করুন আমরা চালাবো। তা আমি ইউটিউবের টপিকের ওপরে এই ভিডিওটা করে এই চ্যানেলেই আপলোড করেছি, কিন্তু আমার এই চ্যানেলটা ভালো পরিমাণ ভিউজ চলে আসে আর এখনও ইউটিউব চালাচ্ছে। আমি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ইউটিউব সার্চে চালাচ্ছে, একদম ডাইরেক্ট কিন্তু ইউটিউব সার্চে চলে এসছে। আদার দেখুন আদার আদার ইউটিউব ফিচার বা ইউটিউব রেকমেন্ড, খুদ কিন্তু ইউটিউব রেকমেন্ড করেছিল, ঠিক আছে, অনেক রেকমেন্ড করেছিল তখন। তারপর দেখুন চ্যানেল পেজ, তারপর দেখুন আদার। তো এই এই জায়গাতে কিন্তু আমার এখনও ভিউজের সংখ্যা দেখুন পঁচিশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, আঠাশ পার্সেন্ট, সাতষট্টি পার্সেন্ট, এক হাজার মানে তিনশো পার্সেন্ট, সব কিন্তু ভিউজের সংখ্যা দেখিয়ে দিচ্ছে। এখনও আমার এই যে মানে গ্রাফ কোনো এখনও বন্ধ হয়নি। দেখুন দেখুন এখন আমার রিয়েল টাইমে চব্বিশ ঘন্টার মধ্যে পঁচাত্তর জন আছে এই ভিডিও থেকে অ্যাক্টিভ, আপনাদের নেই। তো এইবার ভিডিও কিভাবে কোন জায়গায় থেকে মানে সেই টপিক বের করে, আপনারা রিচ অপশানে ক্লিক করবেন। রিচ অপশানে ক্লিক করার পরে এখানে দেখবেন যে বিভিন্ন রকমের কন্টেন্ট আছে। যেমন ধরুন এই দেখুন আমার গুগল সার্চ থেকে আসছে, গুগল থেকে আসছে, গুগল গো থেকে পর্যন্ত ভিউজ আসছে, ঠিক আছে। এখান থেকে কিন্তু আপনাদের কিন্তু বিভিন্ন রকমের কিন্তু কন্টেন্ট আছে। তো এখানে সরাসরি আপনার কন্টেন্ট সেকশানে চলে আসবেন। এখান থেকে আপনার সরাসরি কন্টেন্ট সেকশানে চলে আসবেন। চলে আসার পরে তো সরি ফ্রেন্ডস, এখান থেকে আমি রিচে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা টানতে টানতে একটু একটু নিচে চলে আসবেন, ঠিক আছে। আসার পরে আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন যে এখানে কিন্তু আপনাদের বিভিন্ন রকমের দেখাবে। তো এই জায়গায় দেখুন, ভালোভাবে দেখুন, ইউটিউব সার্চ টান, এই ইউটিউব সার্চ টান, ইউটিউব সার্চ টানটা ইউটিউব কেন দেয়? এই কন্টেন্টের ওপর ভিডিও তৈরি করার জন্য দেয়। এখানে আমি ক্লিক করলাম, এখানে আমি যখনই ক্লিক করেছি, ক্লিক করার পর তো এই জায়গাটা দেখুন, ঠিক আছে, এই একটা আমার কিওয়ার্ড, এই একটা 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 একটা কতটা কিওয়ার্ড দেখুন। এইসব কিওয়ার্ডের উপরে আমার কিন্তু ইউটিউব বারবার বলছে আপনি ভিডিও তৈরি করুন, বারবার বলছে। দেখুন এইসব কিওয়ার্ডগুলো কিন্তু দর্শক সার্চ করছে, সেই কারণে ইউটিউব বলছে। এখানে আটচল্লিশ ঘন্টার মধ্যে কি আছে দেখুন, আটচল্লিশ ঘন্টার মধ্যে এতগুলো কিওয়ার্ড আছে, ইউটিউব আমার এই কিওয়ার্ড ধরে আমার কিন্তু ভিডিও তৈরি করতে বলছে, ঠিক আছে। তারপর ষাট মিনিটের মধ্যে কী আছে দেখুন, দেখুন ষাট মিনিটের মধ্যে এই দুটো বেশি চলছে। তো এই মানে এই দুটো টপিক নিয়ে আমি যদি ভিডিও করি তো কতটা চলে আসে দেখুন, গ্রিনটা কতটা করে চলে আসে দেখুন, তাহলে কত পার্সেন্ট করে মানুষ শুধু সার্চ করছে এইগুলো, এতভাবে অত্যন্তভাবে সার্চ চলছে। তো এইভাবে কিন্তু ভিডিও কিন্তু ভাইরাল করা যাবে এই টপিকের ওপরে, ঠিক আছে। এই টপিকের ওপরে কিন্তু আপনারা ভিডিও কিন্তু ভাইরাল করতে পারবেন। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিন যেন আপলোড করি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।